ইউনূসের এবার পাক প্রীতি প্রকাশ্যে, কারণ ঢাকাতে হয়েছে আলোচনা। ঢাকায় ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন পাক সেনাকর্তা। প্রায় 2 ঘন্টা ধরে হয়েছে এই বৈঠক, তা সূত্রের খবর পাওয়া যাচ্ছে এবং অস্ত্র চুক্তি নিয়েও গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আজকের এই বৈঠক মূলত কোন কারণে কি জানতে পারছো?
দেখো, আজকে ঢাকাতে ফের হচ্ছে পাকিস্তানি একজন জেনারেল, তিনি ইউনূসের সঙ্গে সরাসরি দেখা করে তার সঙ্গে প্রায় 2 ঘন্টা বৈঠক হয়েছে বলে বাংলাদেশের প্রথম সারির যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমগুলি সূত্রের খবর। এবং পাকিস্তানি যে জেনারেল, সেই জেনারেল ঢাকায় এসছেন এবং ঢাকায় এসে সাহিদ শামসাদ মির্জা, এই পাকিস্তানি জেনারেলের নাম, তিনি ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক করেছেন। দেখো, পাকিস্তানের যিনি সেনাপ্রধান আসিম মুনির, তিনি এসে কোনো একজন রাষ্ট্রনায়কের সঙ্গে বৈঠক করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একজন জেনারেলরা সাধারণত রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কিন্তু বৈঠক করে না। তারা মূলত সেনা টু সেনা, মানে বাংলাদেশ সেনার যদি যিনি সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে বৈঠক করতেন তাহলে কিন্তু এটা একটা নর্মাল বিষয় ছিল। কিন্তু যেহেতু একেবারে ইউনূসের সঙ্গে প্রায় 2 ঘন্টা একান্তে বৈঠক করেছে, তাই এই খবরটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের রাজনীতিতে এখন নয়া চর্চায় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে বিষয় তোমার হচ্ছে চট্টগ্রাম বন্দর এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ এবং বেশ কিছু অস্ত্র চুক্তি সহ বেশ কিছু বিষয় নিয়ে বাংলাদেশের সঙ্গে আজকে আলোচনা করেন সাহিদ শামসাদ মির্জা, আলোচনা করেন, এমনটাই সূত্রের খবর।
ধন্যবাদ। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে কিন্তু ঘনিষ্ঠতা যেন আরো বাড়াচ্ছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং ঢাকার পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান, অন্যদিকে জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে যে সাক্ষাৎকার, তার সৌজন্যমূলক সাক্ষাৎকার বললেও অন্যদিকে কিছু একটা মহল সেখানে কিন্তু মনে করছেন তা রীতিমতো কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ককে আরো শক্তিশালী করার জন্য আজকের এই বৈঠক হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।